তো দেখতে পাইতেছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় এবং খুবই বিখ্যাত একটি গরুর গ্রামে। এই গরুর গ্রামে আপনারা খুবই কম দামে গরু কিনতে পারবেন। এই গ্রামটিতে আপনারা কিভাবে আসবেন, এই গ্রামে কিভাবে আসা যায়, কেমনভাবে গরু কেনা যায়, এই গ্রামে গরু কিনলে কোনো সমস্যা আছে কি না আছে, সব কিছুই আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বলবো যে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন হাতে সময় নিয়ে, তাহলে ভালো কিছু জানতে পারবেন এই গ্রাম সম্পর্কে এবং হচ্ছে যে এই উপজেলা সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। আপনাদেরকে বলতে চাই যে এই ভিডিওটি সম্পূর্ণ দেখানো হচ্ছে এই গ্রামটি সম্পর্কে আপনাদের জানানোর জন্য, এই গ্রামটির সম্পর্কে আপনাদের বোঝানোর জন্য, বা এই গ্রামে কিভাবে গরু কিনবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। তাই এই ভিডিওটিকে কেউ প্রলোভন হিসাবে নেবেন না, এই ভিডিওটিকে ইজিলি নেবেন এবং নর্মালি নেবেন, আর এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আশা করছি যে এই গ্রামে যদি আপনারা আসেন কিছুটা হলেও উপকৃত হবেন। যেমন লাইক ধরেন যে আপনি এই গ্রামে আসছেন, গৃহস্থ থেকে গরু কিনছেন, কিছুটা হলেও সুবিধা পাইছেন। হ্যাঁ, এখন এই গ্রামে গরু কেনার সুযোগ সুবিধাটা কি, কোন সময় গরুগুলো বিক্রি করে আর আপনি কেমন দামে গরুগুলো কিনতে পারবেন। তো মূলত বলি, এই গ্রামটি একদম সীমান্ত এলাকায় অবস্থিত রয়েছে, আর আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে কি পরিমাণে গরু আছে। তো এই প্রতিবেদন বা ব্লগটাকে আপনারা ট্রাভেলিং ব্লগ হিসাবেও নিতে পারেন। যেহেতু আমরা গ্রামে যখন যাই তখন একটা মোটরসাইকেল ধার করে নিয়ে যাই, সেই মোটরসাইকেলে আমাদেরকে তেল ভরতে হয় দুই থেকে তিনশো টাকার, যেটা আমার জন্য অনেক এক্সপেন্সিভ হয়ে যায়। কারণ ইউটিউব থেকে আমি আল্লাহর রহমতে এখনও ভালো কিছু করতে পারি নাই, বাট ইনশাআল্লাহ যদি আপনাদের ভালোবাসা, দোয়া এবং হচ্ছে যে আপনাদের সাপোর্ট থাকে, আপনাদের ওসিলায় ইনশাআল্লাহ এই ইউটিউবের ইউটিউবের মাধ্যমে আল্লাহ একদিন আমাকে অনেক বড় করবে। আর আমার ইচ্ছা আছে যে আমি এই গরু সেক্টর নিয়ে কাজ করব সবাইকে নিয়ে। তো মূলত এই গ্রামগুলোতে যখন আপনি আসবেন, আপনার চিন্তাধারা থাকবে যে এই গ্রামে যখন আসছেন কিছুটা সুবিধা পাওয়া, কিছুটা, অনেক না। আপনি হয়তোবা ভাবতে পারেন যে আপনি এখানে আসছেন, এখানে অনেক সুযোগ সুবিধা পাবেন, বা এখানে সীমান্ত এলাকা, তাহলে তো ইন্ডিয়া কাছাকাছিতে, তাহলে ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু এখানে ঢুকে থাকে, এরকম চিন্তাভাবনা নিয়েও অনেকে এসে থাকে। তো এইরকম চিন্তাভাবনা যারা করছেন বা এরকম চিন্তাভাবনা নিয়ে যারা আসতে চাচ্ছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা এরকম চিন্তাভাবনা নিয়ে আসবেন না, কারণ এরকম চিন্তাভাবনা করলে আপনার চিন্তাভাবনা চিন্তাভাবনার মধ্যেই থেকে যাবে, এটা কখনো বাস্তবায়ন হবে না। এই গ্রামগুলোতে যখন আসবেন আপনার একটাই ধারণা থাকবে বা একটাই থিঙ্কিং থাকবে, যেটা হচ্ছে যে আপনি এখানে আসছেন, এখানে আইসা গরুগুলো যদি আপনার দামে দরে পোষায় যায় তো আপনি কিনবেন, যদি দামে দরে না পোষায় যায় ওকে ফাইন, আপনি ঘুরলেন, এই গ্রামগুলো ঘুরলেন, ঘোরার পরে দেখলেন যে আসলে চাঁপাইনবাবগঞ্জ কতটা গরুর জন্য বিখ্যাত, এই গ্রামটা বা এই চাঁপাইনবাবগঞ্জ জেলাটাকে বা উপজেলাটাকে ঘুরে দেখে গেলেন। আমরা তো উপজেলাতে থাকি, তো দেখে গেলেন, আপনাদের একটা ভালো কিছু একটা আইডিয়া হবে বা একটা জায়গা সম্পর্কে জানতে পারছেন। আর এই ভিডিও দেখে যারা উপকৃত না হচ্ছেন বা হয়তোবা অনেকেরই ধারণা থাকতে পারে যে ভাই আপনি তো ঠিকানা দেন না, তাহলে উপকৃত কীভাবে হব? দেখেন, আপনারা ভিডিও না দেখলে ঠিকানা পাবেন কোথা থেকে? তো আপনার টার্গেট যেটা হবে প্রথম আমার ভিডিও দেখে, সেটা হচ্ছে যে আপনি এই ভিডিওটাকে পুরোপুরি দেখবেন। তারপরে এখান থেকে আমি কি বলার চেষ্টা করছি, আপনাদেরকে কি জানানোর চেষ্টা করছি, আমি কিভাবে আসতে আপনাদেরকে প্রিপেয়ার করতেছি, এই বিষয়গুলো কিন্তু আপনাদের জানা অনেক ইম্পর্টেন্ট। কারণ আপনি একটা গ্রামে আসলেন, আপনি আপনি উপকৃত হলেন না, ধরেন যে বাই চান্সেস আমার ফোনটা কোনোভাবে আমি পিক আপ করলাম না বা উঠাইলাম না, তাহলে তো আপনি ফেঁসে গেলেন, এখানে আইসা আমার দ্বারাই ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন। তো আমার দ্বারাতে যেন ক্ষতিগ্রস্ত না হন, যেন আমার উপরে ব্লেমটা না দিতে পারেন, এই জন্য কী করতে হবে, আপনাকে সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করতে হবে। এটাও খুব ফ্রেন্ডলি দেখা যাবে। আপনি যখন ভিডিওটা দেখবেন ভাববেন যে এই ভিডিওটা যেন আপনি করছেন, এই ভিডিওটা আপনি করছেন আর এই চ্যানেলটা আপনারই, এই চ্যানেলটা আপনারই, এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন, এই চ্যানেলের মাধ্যমে আপনি কিছু ভালো কিছু জানতে পারবেন। এইরকম চিন্তাভাবনা নিয়ে যদি ভিডিওগুলো দেখেন তো দেখবেন আমার প্রত্যেকটা ভিডিওতেই এই গ্রামগুলোর সম্পর্কে জানানো থাকে, কীভাবে গরু কিনবেন, গরু কিনলে কোনো প্রশাসনিক ঝামেলা আছে না নাই, সব কিছু বিস্তারিত আলোচনা থাকে আমার ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই আপনাকে প্রথমে এই ভিডিওগুলো দেখতে হবে, তাহলেই না আপনি বুঝতে পারবেন। আপনি ভিডিও দেখলেন না তাহলে তো হলো না। প্রথমে ভিডিওটাকে দেখবেন ভালোভাবে, দেখার পরে এই গ্রাম সম্পর্কে জানতে পারবেন। আর এই গ্রামগুলো সম্পর্কে জানতে পারলেই এই গ্রামগুলো সম্পর্কে আপনাদের একটা আইডিয়া হবে, একটা ধারণা হবে। আপনাদেরকে জানিয়ে রাখি আপনাদের সুবিধার্থে যে আমি চাই যে এই দামগুলো এদেরকে জিজ্ঞেস করি, বাট অনেক কিছু চাইলেও সম্ভব হয় না, এটা আপনারা জানেন। আপনারা হয়তো বা ঘরে শুয়ে ভিডিও দেখে বলতেছেন যে আমি এখান থেকে গরু কিনে নিয়ে এসা খুব তারা রাতারাতি বড় লোক হয়ে যাবে। কিছু মানুষ আছে যারা এরকম চিন্তা ভাবনা করে। তো আসলেই <clears throat> এটা কিন্তু আপনি ভাবতেছেন, তো আমিও মানে ভাবতেছেন কিন্তু এটা করতে পারছেন না। তো এইরকমই কিছু মন মানসিকতা নিয়ে যখন আমি ভিডিওগুলো তৈরি করি যে না এদের কাছে জিজ্ঞেস করব, জিজ্ঞেস করতে গেলে এরা কথা বলতে চায় না। প্রথমত এদের ভিডিও, গরুর ভিডিও করলে এদের গরুর শরীর শুকিয়ে যাবে, একটা চিন্তাধারা আছে। মানে আসলে যে গ্রামীণ পরিবেশ কাকে বলে বা আসলে যে আগের মানুষ কেমন ছিল, এইসব গ্রামে আসলে আপনি বিষয়টাকে ফিল করতে পারবেন। যখন আপনি এদের সামনে ছবি তুলবেন গরুগুলো, তখন বলবে যে এই গরুর ছবি তুললেন না, আমার গরু শুকাইয়া যাবে, বুঝছেন? তো এইরকম চিন্তাধারা নিয়ে এরা আর কি বসে মানে বসবাস করে এই গ্রামগুলোর মধ্যে। তো এই লোকগুলো খুবই সোজা বা খুবই সাদাসিধা মানুষ। এখানে আসলে আপনার স্ক্যাম হওয়ার সুযোগ সুবিধা খুবই কম রয়েছে, বা এখানে যে আসবেন হয়তো বা ভয় পাবেন যে আপনার টাকা পয়সা বা দেখা যাচ্ছে আপনার সিকিউরিটিটা কে নেবে। তো আপনাকে বলতে চাই যে আপনার এখানে ফুল সিকিউরিটি পাবেন, কারণ এখানে ফুল সিকিউরিটি রয়েছে।
যখন এই গ্রামে আসবেন আপনার সিকিউরিটি দেবে এই গ্রামের মানুষরাই। এতটুক যদি ভরসা রাখতে পারেন তো অবশ্যই এই গ্রামটাতে আসতে পারেন। তো এবার আপনাদেরকে বলি যে এই গ্রামটিতে আপনারা আসলে আসবেন কিভাবে। তো এই গ্রামটির নাম হচ্ছে চাররশিয়ার গ্রাম। আমি আবার বলছি, এই গ্রামটির নাম হচ্ছে চাররশিয়ার গ্রাম, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ, থানা শিবগঞ্জ। এটা হচ্ছে যে শিবগঞ্জ থানাধীন অবস্থিত রয়েছে। এটা আমাদের শিবগঞ্জ বাজার থেকে এই গ্রামটির ডিস্টেন্স হচ্ছে মাত্র আট কিলোমিটার। তো শিবগঞ্জ বাজার থেকে ডাইরেক্ট আপনারা একটা রিজার্ভ গাড়ি নিয়ে এই চাররশিয়ার গ্রামটিতে আসতে পারবেন। হ্যাঁ, এবার গাড়ির ভাড়াটা কিন্তু আপনাকে বার্গেটিং করে গাড়ির ভাড়াটা কিন্তু ফিক্সড করতে হবে। আর আপনি যদি লোকালে আসেন তাহলে হেঁটে আসলে ধরেন যে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে। আর এই গ্রামগুলোর মধ্যে যেহেতু গাড়ি ঢোকে না, এক্ষেত্রে আপনাকে একটা রিজার্ভ ভ্যান নিয়ে আসতে হবে। রিজার্ভ যখন ভ্যানটা করবেন তখন তার সাথে কন্ট্যাক্ট করে নেবেন যে আপনি ঘন্টা হিসাবে তাকে সত্তর টাকা পে করবেন। দেখবেন সে রাজি হয়ে গেছে, তারপরে ঘন্টা হিসাবে আপনি ঘুরবেন, তাহলে আপনিও ঠকবেন না, ভ্যানালাও ঠকবে না, আপনিও নারাজ হবেন না, ভ্যানালাও নারাজ হবে না। তো আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন এই গ্রামে, এই চাররশিয়ার গ্রামে আপনারা কীভাবে আসবেন। এবার বলি আপনাদেরকে যে এইখানে গরু কেনার পরে কাগজটা কিভাবে তৈরি করবেন। তো কাগজটা তৈরি করার জন্য আপনাকে কিছুই করতে হবে না, যার কাছ থেকে গরু কিনছেন তাকে শুধু বলবেন, বলাও লাগে না, তারপরও যেহেতু আপনার দায়িত্ব এটা আপনাকে করতেই হবে। আপনি তাকে বলবেন যে মেম্বার চেয়ারম্যানের টোকেনটা আমার কমপ্লিট করে দেন, তারপরে সেটা কমপ্লিট হয়ে যাবে। এখন যখন মেম্বার চেয়ারম্যানের টোকেন দেবে সব কিছুই থাকবে, থাকবে না শুধু একটাই জিনিস, সেটা হচ্ছে ডেট। ধরেন যে আজকে নয়ই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, বুঝছেন না যে আজকে তারিখটা হচ্ছে যে এটা, তো আজকের তারিখে আমার দশটা গরু কিনা হয়ে গেছে। তো আজকের তারিখ দিয়া কয় মাস, কয় তারিখ, কত সাল, এটা দিয়া আমি টোকেনটাকে ফিল আপ করে দেবো। কালার, নাম, নাম্বার, নাথিং ম্যাটার, মানে সেটা কোনো ই করে না, মেটার রাখে মেটার রাখে না আর কি টোকেনের জন্য। বাট যেটা আর কি মেটার মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে যে ডেট। কারণ এই ডেট যদি কোনোভাবে আপনি মিস করেন বা ডেট যদি উল্টাপাল্টা থাকে তাহলে কিন্তু আপনি যাবেন ফাইসা। ফাইসা বলতে আপনাকে বিজিবি প্রশ্নবিদ্ধ করবে এবং হচ্ছে যে আপনাকে হ্যারেস্ট করার চেষ্টা করবে, কারণ তার দায়িত্ব এটা, সে কিন্তু তার দায়িত্বটা পালন করবে। তবে এই সীমান্ত এলাকার গ্রামগুলোতে যখন আসবেন আপনি, তখন যতটুকু পারবেন পজিটিভলি কিছু করার চেষ্টা করবেন। দেখেন সীমান্ত এলাকাতে অনেক মানুষ আছে, অনেক রকম আপনাকে অফার করতে পারে, বাট আপনি তাদের অফারে কান দেবেন না। আপনি এখানে বিজনেস করতে আসছেন লিগ্যাল ওয়েতে, সো আপনি লিগ্যাল ওয়েতে বিজনেস করবেন। আপনি যদি ইলিগ্যাল মানে দিকে হাঁটতে যান তাহলে আপনি কিন্তু সব হারাবেন, ক্যাশ পাতি এবং হচ্ছে যে নিজেকেও হারাই ফেলবেন। তো ইলিগ্যাল ওয়েতে কোনো সময় যাবেন না, আর সবসময় লিগ্যাল ওয়েতে থাকবেন।
দেখবেন যে চারশিয়ার গ্রাম থেকে গরু কিনে নিয়ে গেলে আপনারা গরু প্রতি পাঁচ সাত হাজার টাকা টিকাইতে পারবেন অনায়াসে। এটা আমাদের পার্সোনাল এক্সপেরিমেন্ট থেকে বলছি বা এক্সপেরিয়েন্স থেকে বলতেছি যে অবশ্যই আপনারা এতটুকু টাকা সেভ করতে পারবেন, কারণ যারা গরু নিয়ে যাচ্ছে তারা কিন্তু তাদের ওপিনিয়নটা আমাদেরকে বলছে, তাদের ওপিনিয়নটা নিয়ে আমি কিন্তু আপনাদেরকে শেয়ার করতেছি। তো এইরকম লাভ আপনি করতে পারবেন। এখন যদি ভাবেন যে আপনি একটা গরুতে পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, বিশ হাজার লাভ করবেন ভাই, তাহলে এই জায়গা তো কি স্বয়ং ইন্ডিয়াও আপনার জন্য না, স্বয়ং ইন্ডিয়াও আপনার জন্য না। আপনারা হয়তো বা ভাবেন যে ইন্ডিয়া থেকে যারা গরু নিয়ে আসে তারা মনে হয় অনেক টাকা লাভ করে, আসলে এমন কোনো কিছুই না। ওদের ইন্ডিয়া থেকে গরু নিয়ে আসতে যে কত টাকা খরচ হয় আপনি একবার ভাবতে পারছেন? তাদের কত জায়গাতে ট্যাক্স দিতে হয়, কত কি করতে হয়, কত টাকা পে করতে হয়, কত টাকা মার যায়, এগুলো একটাবার ভাইবে দেখেন। তাই বলবো যে টাইটেল, থাম্বনেল এগুলো দেখে কখনোই জাজ করবেন না।
যে।
একটা বিষয় দেখবেন যে একটা মানুষকে উপর থেকে কখনোই জাজ করবেন না, তার সাথে মিশবেন, তার জিনিসটা দেখবেন বা তাকে দেখবেন, তারপরেই তাকে জাজ করবেন। তো আমার ভিডিওর বিষয়গুলো এমনই, আমার ভিডিওটা যদি দেখেন অবশ্যই আমার প্রতি আপনাদের পজিটিভলি ধারণা আসবে, কারণ আমি আপনাদেরকে সঠিক তথ্যটাই বা সঠিক যে তথ্যটা আছে, সঠিক নিয়মে বা সঠিক প্রসেসে যে গরুগুলো কিনবেন আমি সেটাই আপনাদেরকে আর কি প্রোভাইড করে থাকি বা জানিয়ে থাকি। এরপরও যদি আপনারা বলেন যে আমার কোথাও ভুল হচ্ছে, তো ওকে, সমস্যা নাই, সেটা আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে এটা আমার ভুল হচ্ছে, আমি এটা শুধরানোর চেষ্টা করব। বাট আমার প্রত্যেকটা ভিডিওই যদি আপনি দেখেন, প্রত্যেকটা ভিডিওতেই প্রত্যেক প্রত্যেকটা ভিডিওর মধ্যেই বা প্রত্যেকটা ভিডিওর মধ্যখানে শেষে বা প্রথমেই আপনারা ডেট পেয়ে যাবেন। তাই অবশ্যই আমার ভিডিওগুলোকে দেখবেন, আর যদি পারেন তো এই চার রশিয়ার গ্রামটিতে আসার চেষ্টা করবেন। এখন না আসেন, ইন ফিউচার আসেন, আপনারা এখান থেকে অবশ্যই উপকৃত হবেন। আর এতটুকু কনফিডেন্সের সাথে বলতে পারি যে এতটুকু উপকৃত হবেন, এখান থেকে আর যাই হোক ক্ষতিগ্রস্ত হবেন না। এখান থেকে আর যাই হোক আপনার ক্যাশ মনে করেন ডাউন হবে না, আপ হবে, এতটুকু ভরসা যদি রাখতে পারেন তো এই গ্রামগুলোতে ভিজিট করতে পারেন। আমি আমার নাম্বারটি মুখে বলতেছি, যদি মনে চাই যে না আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন, সো ওকে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমি আপনাদেরকে বলি, আমি একজন স্টুডেন্ট, সো আমার দ্বারা থেকে ক্ষতি হওয়ার চান্সেসটা অনেক পরিমাণে আপনাদের কম। তো আমি আমার নাম্বারটা বলতেছি, শুনেন। আমার নাম্বারটা হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে আমার ইমো নাম্বার, কারণ এই নাম্বারটিতে পাঁচশো টাকা ধার দিয়েছে আমাকে পোস্টপেডে, আর এই পাঁচশো টাকা আমি রিচার্জ করতে পারি না, এজন্য তারা আমাকে ক্যান্সেল করে দিয়েছে আমার নাম্বারটা থেকে আউটগোয়িং ইনকামিং কল আর কি ক্যান্সেল করে দিয়েছে, কারণ আমি টাকাটা রিচার্জ করতে পারি না সেজন্য। এই জন্য আমার ইমোটা চালু আছে, আমাকে অবশ্যই ইমোতে আপনারা নক দিবেন দিবেন আমরা ইমোতেই কথা বলবো যদি আপনাদের কোনো প্রয়োজন হয় বা এই গ্রাম সম্পর্কে যদি আরও কিছু জানতে চান, বা আরও বিভিন্ন গ্রাম রয়েছে যে কোন গ্রামে গেলে আপনারা আরও ভালো গরুগুলো পাবেন বা আরেকটু কম দামে গরু পাবেন। এই গ্রামগুলোর মধ্যেও কিছু ভাগ রয়েছে, এক গ্রামে একটু দাম বেশি হবে, এক গ্রামে একটু কম হবে, এরকমও কিছু গ্রাম রয়েছে। এই জায়গাটা তো আপনারা চেনেন না, অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকলে এই জায়গাগুলো আপনাদেরকে আমরা দেখাবো ইনশাআল্লাহ।
তো মূলত আজকে যেই ভিডিওটি দেখলেন বা যেই ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সেটি ছিল চারশিয়ার গ্রামের। আর এই গ্রামটিতে প্রচুর পরিমাণে আর কি গরু রয়েছে জাতের এবং হচ্ছে যে দেশি ভালো জাতের গরু রয়েছে, দাঁত এবং আদাতা।
সাহিওয়াল।
তো এই গরুগুলো কেনার জন্য অবশ্যই আপনারা এই চারশিয়ার গ্রামটিতে ভিজিট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আমাদের মতো করে এই গ্রামটিকে আপনাদের সামনে পরিচালনা করার চেষ্টা করলাম। অবশ্যই যদি কিছু না বুঝতে পারেন আমাদের কমেন্ট বক্সে এসে আমাদের কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া রাখবেন। ইনশাআল্লাহ আমাদের এই ভিডিওর মাধ্যমে আরও ভালো ভালো কিছু জানতে পারবেন এবং ভালো ভালো কিছু গ্রাম দেখতে পারবেন এবং এই গ্রামগুলোতে এসে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। তো আজকের এই ব্লগ ভিডিওটি বা আজকের এই প্রতিবেদনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন, ভাই হিসাবে আপনাদেরকে রিকোয়েস্ট করলাম। আর অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন, আরও এগিয়ে নিয়ে যাবেন। ইনশাআল্লাহ আমরা আরও ভালো কিছু যেন আপনাদেরকে দেখাতে পারি আমাদের এই ইউটিউব চ্যানেলটির মাধ্যমে। আর আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা খুব তাড়াতাড়ি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভালো একটা কিছু করতে পারি, যেন আমাদের ফ্যামিলিটার বা আমার ফ্যামিলিটার দায়িত্বটা যেন আমি নিতে পারি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।